সারা দেশের ন্যায় গোপালগঞ্জেও বইছে তীব্র তাপপ্রবাহ। টানা কয়েকদিনে তীব্র তাপপ্রবাহ ও ব্যবসা গরমে অতিষ্ঠ জনজীবন। আমি যদি গোপালগঞ্জের আবহাওয়ার কথা একটু জানাই যে গতকাল গোপালগঞ্জে তাপমাত্রার পারদ উঠেছিল 41 ডিগ্রি সেলসিয়াস এবং আজ সকালে তার তাপমাত্রার পারদ উঠেছে 37 ডিগ্রি সেলসিয়াস। দুপুর 12টায় তাপমাত্রা উঠেছে 39 ডিগ্রি সেলসিয়াস। এবং আমি আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে কথা বলেছি, বেলা বাড়ার সাথে সাথে এই আবহাওয়া আরও চেঞ্জ হচ্ছে, তাপপ্রবাহ আরও বাড়ছে। 3টার দিকে এই তাপপ্রবাহ 40 থেকে 42 ডিগ্রিতে উঠতে পারে বলে ধারণা করছে আবহাওয়া অধিদপ্তর। আমি গোপালগঞ্জ আবহাওয়া অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু সুফিয়ানের সঙ্গে কথা বলেছি। তিনি যেমনটি জানিয়েছে যে এই তাপপ্রবাহ মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ এই এপ্রিল জুড়েই থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া আমি যদি জানাই যে এই তীব্র তাপপ্রবাহে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে শ্রমজীবী ও নিম্ন আয়ের যে সকল মানুষ, খেটে খাওয়া মানুষেরা রয়েছে, তারা একটু বেশি বিপাকে পড়েছে। অনেকেই আবার ঘর থেকে বের হচ্ছেন না প্রয়োজন ছাড়া, আর যারা বের হচ্ছেন তারা কিন্তু ছাতা সহ প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র রয়েছে তা নিয়েই কিন্তু ঘর থেকে বের হচ্ছে। আমি আরেকটু জানিয়ে রাখতে চাই, সারা দেশ জুড়ে তীব্র তাপদাহে হিট অ্যালার্ট জারি করা হয়েছে, যার কারণে সারা দেশের স্কুল কলেজ 7 দিনের জন্য বন্ধ ঘোষণা করেছে। এর ধারাবাহিকতায় গোপালগঞ্জেও কিন্তু সবকটি স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া জেলা শহর ঘুরে যেমনটি দেখা গেছে যে জেলা শহরে মানুষের আনাগোনা একদমই কমে গেছে তীব্র তাপপ্রবাহের কারণে, যার কারণে যারা আসলে ঘর থেকে বের হচ্ছে তারা সকলেই নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ। এছাড়া তীব্র তাপপ্রবাহের কারণে ভিড় জমেছে যে সকল ভ্রাম্যমাণ শরবতের দোকান রয়েছে, শরবত ছাড়া কোমল পানীয়র যে সকল দোকান রয়েছে, ডাব, কোমল পানীয়, এছাড়া শরবতের দোকানে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ একটু স্বস্তির খোঁজে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ গোপালগঞ্জ থেকে তীব্র থেকে তীব্র তাপপ্রবাহের সর্বশেষ সংবাদ।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।